আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনের আরেকটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। চলতেছে শতকরা লাভ ক্ষতির চ্যাপ্টার, চলুন শুরু করি। চালের মূল্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে সাতশো সাতশো পঞ্চাশ টাকায় পূর্বাপেক্ষা পাঁচ কেজি চাল কম পাওয়া গেল। এক কেজি চালের পূর্ব মূল্য কত ছিল? যদি বর্তমান মূল্য বলতো তাহলে আমরা এটা বিশ পার্সেন্ট বের করে কাহিনী করতাম, কিন্তু আমাকে বলছে কি পূর্ব মূল্য। তাহলে আমরা আগে দেখি বিশ পার্সেন্ট বাড়ার আগে ওই সাতশো পঞ্চাশ টাকার চাল কত টাকায় পাওয়া যেত। হ্যাঁ, তাহলে বিশ পার্সেন্ট বৃদ্ধিতে মূল্য, বিশ পার্সেন্ট বৃদ্ধিতে মূল্য কত? একশো যোগ বিশ সমান হচ্ছে কত? একশো বিশ টাকা। হুম, তাহলে বর্তমান মূল্য একশো বিশ টাকা হলে পূর্ব মূল্য কত? পূর্ব মূল্য হচ্ছে একশত টাকা। তাহলে বর্তমান মূল্য এক টাকা হলে পূর্ব মূল্য কত? একশো বিশ ভাগের একশো টাকা। তাহলে বর্তমান মূল্য কত? সাতশো পঞ্চাশ টাকা হলে পূর্ব মূল্য কত? একশো বিশ, একশো ইন্টু সাতশত পঞ্চাশ। ঠিক আছে, তাহলে এই শূন্য এই শূন্য কাটা। আচ্ছা, যদি তিন দিয়ে কাটি তিন পঁচিশে, যদি তিন দিয়ে কাটি চার, চার দিয়ে কাটলে চার পঁচিশে, তাহলে পঁচিশ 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 হচ্ছে ছয়শো পঁচিশ টাকা। আচ্ছা, তাহলে ছয়শো পঁচিশ টাকা। আচ্ছা, তাহলে কত এখন হচ্ছে বেশি কত দেখেন, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, এটা হচ্ছে একশো একশো ছয়শো পঁচিশ টাকা। তাহলে তাহলে বেশি কত? সাতশো পঞ্চাশ বিয়োগ হচ্ছে ছয়শো পঁচিশ, তার মানে কত? একশো পঁচিশ টাকা বেশি। তার মানে এই একশো পঁচিশ টাকা হচ্ছে কি, এই একশো পঁচিশ টাকা হচ্ছে পাঁচ কেজি চালের পূর্ব মূল্য। পাঁচ কেজি চালের পূর্ব মূল্য কত? একশো পঁচিশ টাকা। সুতরাং এক কেজি চালের পূর্ব মূল্য একশো পঁচিশ ভাগ পাঁচ সমান হচ্ছে কত? পঁচিশ টাকা। পাঁচ পঁচিশে একশো পঁচিশ। এটাই হচ্ছে আনসার। আটত্রিশ, ক এর বেতন খ এর বেতন অপেক্ষা শতকরা পঁয়ত্রিশ টাকা বেশি হলে খ এর বেতন ক এর বেতন অপেক্ষা কত টাকা কম? আচ্ছা, তাহলে ক এর বেতন খ এর বেতন অপেক্ষা শতকরা বেশি, তার মানে ধরি খ এর বেতন, ধরি খ এর বেতন কত টাকা? একশো টাকা। তাহলে ক এর বেতন কত? পঁয়ত্রিশ শতাংশ বেশি, তার মানে একশো পঁয়ত্রিশ বেশি মানে একশো, একশো যোগ পঁয়ত্রিশ সমান হচ্ছে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা, তার মানে ক এর বেতন বেশি, মানে ক এর বেতন বেশি কত টাকা বা খ এর বেতন কম কত টাকা?
ক্ষয়ের বেতন কম একশো পঁয়ত্রিশ বিয়োগ একশো, তার মানে কত টাকা? ক্ষয়ের বেতন কম পঁয়ত্রিশ টাকা কম। তাহলে বলছে কি ক্ষয়ের বেতন কয়ের বেতন অপেক্ষা কত টাকা কম? তাহলে কয়ের বেতন কত? একশো পঁয়ত্রিশ টাকা। তার মানে সুতরাং একশো পঁয়ত্রিশ টাকায় কম, একশো পঁয়ত্রিশ টাকায় কম কত টাকা? পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। তাহলে এক টাকায় কম একশো পঁয়ত্রিশ ভাগের পঁয়ত্রিশ টাকা, তার মানে কত? একশো টাকায় কম কত? যেহেতু শতকরা পঁয়ত্রিশ, একশো, একশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। তাহলে পাঁচ দ্বারা কাটলে কত? পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দ্বারা কাটলে পাঁচ দুগুণে দশ, তিন পঁয়ত্রিশ সাতাশ, ঠিক আছে। এটা দশমিকে আসবে, এটা কাটাকাটি মানে ভাগ করলে আসবে কত? পঁচিশ দশমিক নয় তিন টাকা। তাহলে উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে পঁচিশ দশমিক নয় তিন পার্সেন্ট। শতকরা কত কম? পঁচিশ দশমিক নয় তিন পার্সেন্ট কম। উনচল্লিশ, একটি দশ হাজার টাকার বিলের উপর এককালীন চল্লিশ পার্সেন্ট কমতি এবং পরপর ছত্রিশ পার্সেন্ট ও চার পার্সেন্ট কমতির মধ্যে পার্থক্য কত? আচ্ছা, বলছে কি একবারে চল্লিশ পার্সেন্ট ছাড় দেওয়া এবং একবার ছত্রিশ পার্সেন্ট আবার চার পার্সেন্ট ছাড় দেওয়ার মধ্যে পার্থক্য কত? আচ্ছা, তাহলে প্রথমবার দিছে কত? চল্লিশ পার্সেন্ট কম, তাহলে চল্লিশ পার্সেন্ট কমে থাকে, চল্লিশ পার্সেন্ট কমে বিল হয় কত? একশো বিয়োগ চল্লিশ সমান হচ্ছে কত? ষাট টাকা, ঠিক আছে। তাহলে পূর্ব বিল একশো টাকা হলে বর্তমানে কত টাকা? ষাট, ষাট টাকা। বর্তমানে কত? একশো ভাগের ষাট টাকা। তাহলে পূর্ব বিল কত? দশ হাজার টাকা। বর্তমানে ষাট ইন্টু দশ হাজার ভাগ হচ্ছে একশো, দুই শূন্য দুই শূন্য চলে যাবে, তাহলে ষাট আর দুইটা শূন্য ছয় হাজার টাকা থাকবে, ঠিক আছে। তার মানে একবার চল্লিশ পার্সেন্ট কমতে কত টাকা থাকে? ছয় হাজার টাকা থাকে। আচ্ছা, এখন আমরা দেখব যে ছত্রিশ পার্সেন্ট ও চার পার্সেন্ট আলাদা আলাদা বিলে কত হয়। আচ্ছা, তাহলে ছত্রিশ পার্সেন্ট কমে বিল কত? একশো বিয়োগ ছত্রিশ সমান হচ্ছে কত? চৌষট্টি। একশো থেকে ছত্রিশ গেলে চৌষট্টি থাকে। আচ্ছা, তাহলে পূর্ব বিল একশো টাকা হলে বর্তমানে চৌষট্টি টাকা। তাহলে পূর্ব বিল এক টাকা হলে বর্তমানে চৌষট্টি টাকা। তাহলে পূর্ব বিল কত? দশ হাজার টাকা হলে বর্তমানে দুই শূন্য কাটা, তাহলে চৌষট্টি আর দুইটা শূন্য, ছয় হাজার চারশো টাকা থাকে। হ্যাঁ, তার মানে কি ছত্রিশ পার্সেন্ট ছত্রিশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরে কত টাকা থাকে? ছয় হাজার চারশো টাকা থাকে। এখন বলছে কি আবার চার পার্সেন্ট কমতে, এখন চার পার্সেন্টটা কিসের উপর? চার পার্সেন্ট হচ্ছে এই চৌষট্টিশো মানে ছয় হাজার চারশো টাকার উপর। তাহলে চার পার্সেন্ট কমে বিল একশো বিয়োগ চার সমান হচ্ছে কত টাকা? ছিয়ানব্বই টাকা। তাহলে পূর্ব বিল একশো টাকা হলে বর্তমানে ছিয়ানব্বই টাকা, তাহলে পূর্ব বিল এক টাকা হলে বর্তমানে একশো ভাগের ছিয়ানব্বই টাকা, তাহলে পূর্ব বিল কত? ছয় হাজার চারশো। এখনও কিন্তু আর দশ হাজার আসবে না, কারণ কি একবার তো আমি কি ছত্রিশ পার্সেন্ট বিল দিয়ে মানে কমায় রাখছি, তার উপর চৌষট্টিশো টাকা থাকে, এই টাকার উপর চার পার্সেন্ট, ঠিক আছে? ছিয়ানব্বই ইন্টু ছয় হাজার চারশো ভাগ হচ্ছে একশো, এটা কাটা। এটা আপনারা গুণ করে দেখবেন, গুণ করে দেখলে আসবে কত? ছয় হাজার একশো চুয়াল্লিশ টাকা। তার মানে কি একবার যদি এককালীন চল্লিশ পার্সেন্ট দিই তাহলে থাকে ছয় হাজার টাকা, আর যদি দুইবার একবার ছত্রিশ পার্সেন্ট একবার চার পার্সেন্ট দিই তাহলে আমার টাকা থাকে কত? ছয় হাজার একশো চুয়াল্লিশ টাকা। তাহলে সুতরাং বিলের পার্থক্য, ঠিক আছে না, বিলের পার্থক্য কত? যেহেতু এটা বেশি, এটা থেকে বিয়োগ হবে কত? ছয় হাজার, তা থাকবে কত? একশো চুয়াল্লিশ টাকা, ঠিক আছে? এটাই হচ্ছে আনসার। চল্লিশ, একজন দোকানদার সাত সমস্ত দুই ভাগের এক মানে সাড়ে সাত পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করলো। যদি দ্রব্যটির ক্রয় মূল্য দশ পার্সেন্ট কম হতো এবং বিক্রয় মূল্য একত্রিশ টাকা বেশি হতো তাহলে বিশ পার্সেন্ট লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? আচ্ছা, তাহলে ধরি বিশ পার্সেন্ট যেহেতু লাভে বিক্রি করছে, তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ বিশ সমান হচ্ছে কত টাকা? একশো বিশ টাকা। আচ্ছা, একশো বিশ টাকা পাইলাম, তাহলে একশো টাকায় বিশ পার্সেন্ট লাভে একশো বিশ টাকা। কিন্তু বলছে যদি দ্রব্যটির ক্রয় মূল্য দশ পার্সেন্ট কম হতো তাহলে দশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য কত সেটা, মানে ক্রয় মূল্য কত সেটা আগে দেখি। দশ পার্সেন্ট কমে ক্রয় মূল্য কম যেহেতু বিয়োগ হবে নব্বই টাকা। আচ্ছা, তাহলে বিক্রয় ক্রয় মূল্য যদি নব্বই টাকা হয় তখন আমার বিশ পার্সেন্ট লাভে কত টাকা হয় সেটা আমি বের করি। আচ্ছা, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত? একশো বিশ টাকা। তাহলে ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা। তাহলে ক্রয় মূল্য আমার কত বলছে? ক্রয় মূল্য আমার বলছে যে দশ পার্সেন্ট কম, তার মানে কি নব্বই টাকা হলে বিক্রয় মূল্য কত? একশো বিয়োগ একশো বিশ ইন্টু নব্বই, এই শূন্য এই শূন্য কাটা, নয় বারো কত? একশত আট। তাহলে একশো আট টাকা। যদি ক্রয় মূল্য আমার নব্বই দশ পার্সেন্ট কম হয়, মানে নব্বই টাকা হয়, তখন আমার বিক্রয় মূল্য বিশ পার্সেন্ট লাভে কত হয়? একশো আট টাকা হয়। আচ্ছা আচ্ছা এখন আমরা দেখি সাড়ে সাত পার্সেন্ট ক্ষতিতে এটাও একটা বিক্রয় মূল্য পাইলাম, মানে দশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য পাইলাম, আবার সাড়ে সাত পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করছে, তাহলে এটাও একটা বিক্রয় মূল্যটা পাইলাম। হ্যাঁ, বিক্রয় মূল্য বের করি। আচ্ছা, ক্ষতিতে বিক্রয় মূল্য একশো বিয়োগ সাত সমস্ত দুই ভাগের এক, একশো বিয়োগ দুই ভাগের পনেরো, সাত দুগুণে চোদ্দ আর এক পনেরো, সমান হচ্ছে দুই ভাগের দুইশো বিয়োগ পনেরো সমান হচ্ছে কত? দুই ভাগের একশো পঁচাশি টাকা। ঠিক আছে, দুই ভাগের একশো পঁচাশি টাকা। এটাও একটা বিক্রয় মূল্য, এটাও একটা বিক্রয় মূল্য। তাহলে আমরা বিক্রয় মূল্যের একটা পার্থক্য বের করি। কারণ কি আমার বলছে যে বিক্রয় মূল্য একত্রিশ টাকা বেশি হলে, তার মানে কি এখানে একটা বিক্রয় মূল্যের পার্থক্য দেওয়া আছে। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য, এটা হচ্ছে লাভ, এটা হচ্ছে ক্ষতি, তার মানে কি এই যে এটা থেকে বিয়োগ যাবে কোনটা, এই যে দুই ভাগের একশো পঁচাশি টাকা। তাহলে দুই দ্বারা কাটলে দুইশো ষোলো বিয়োগ হচ্ছে কত? একশত পঁচাশি টাকা। তাহলে দুই ভাগের কত? এখানে আসছে পনেরো, এখানে ষোলো, পনেরো ষোলো একত্রিশ টাকা, তাহলে দুই ভাগের একত্রিশ টাকা। আচ্ছা, বিক্রয় মূল্য দুই ভাগের একত্রিশ টাকা বেশি হয়, ক্রয় মূল্য কত টাকায়? একশো টাকায়। হ্যাঁ, এতক্ষণ যেটা এটা সবগুলো হচ্ছে কি একশো টাকা উপর বেস করে, ঠিক আছে। তাহলে বিক্রয় মূল্য এক টাকা বেশি হয়, ক্রয় মূল্য কত? যেহেতু একশো তো উপরেই থাকবে, এখন ভগ্নাংশ নিচে যদি এক থাকে তখন সেটা কি উল্টে যাবে, দুই যাবে উপরে, একত্রিশ যাবে নিচে। তাহলে বিক্রয় মূল্য এখানে কত টাকা বেশি? একত্রিশ টাকা। তাহলে একত্রিশ টাকা বেশি হয় ক্রয় মূল্য একত্রিশ, একশো গুণন দুই গুণন একত্রিশ, একত্রিশ একত্রিশ কাটা, দুই একশো কত? দুইশো টাকা। এটি হচ্ছে আনসার। তাহলে ক্রয় মূল্য কত হলো? ক্রয় মূল্য হচ্ছে দুইশত টাকা। একচল্লিশ, তিন হাজার ছয়শো টাকা দরে দুটি চেয়ার বিক্রয় করা হয়েছে। একটি বিশ পার্সেন্ট লাভে এবং অন্যটি বিশ পার্সেন্ট লোকসানে বিক্রয় করা হয়েছে। সব মিলিয়ে কত লোকসান হয়েছে? আচ্ছা ঠিক আছে, দেখেন ছত্রিশশো টাকা ধরে দুইটা চেয়ার বিক্রি করছে ছত্রিশশো দিয়ে, কিন্তু একটা হচ্ছে বিশ পার্সেন্ট লাভ, তার মানে কি এটার ক্রয় মূল্য কম। অন্যটি বিশ পার্সেন্ট লোকসানে বিক্রি করা হয়েছে, তার মানে কি এটা যদি লোকসানে বিক্রি করা থাকে তার মানে এটার ক্রয় মূল্যটা বেশি। সব মিলিয়ে কত লোকসান হয়েছে? আচ্ছা, তাহলে প্রথমত বিশ পার্সেন্ট লাভে, তার মানে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? একশো বিশ টাকা। আচ্ছা, বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য কত? একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য বিক্রয় মূল্য কত? তিন হাজার ছয়শো টাকা হলে বিক্রয় মূল্য এত। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, বারো দিয়ে কাটলে তিন বারো ছত্রিশ, একটা শূন্য তিরিশ, তিরিশ আর একশো সাথে দুইটা শূন্য, তিন হাজার টাকা। তাহলে প্রথমটার বিশ পার্সেন্ট লাভে যেটা বিক্রি করছে তাহলে সেটার ক্রয় মূল্য পাইলাম কত? তিন হাজার টাকা। এখন দ্বিতীয়টা তো বিশ পার্সেন্ট লোকসানে বিক্রি করছে, এখন এটার ক্রয় মূল্যটা বের করি। আচ্ছা, আবার বিশ পার্সেন্ট লসে বিক্রয় মূল্য একশো বিয়োগ বিশ মানে কত টাকা? আশি টাকা। আচ্ছা, বিক্রয় মূল্য আশি টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, তাহলে এক টাকা হলে বিক্রয় মূল্য ক্রয় মূল্য কত? আশি ভাগের একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য কত? তিন হাজার ছয়শো। ক্রয় মূল্য একশো গুণন তিন ভাগের ছত্রিশশো ভাগ হচ্ছে আশি। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, আট দিয়ে কাটলে চার আটে বত্রিশ, চল্লিশ, পাঁচ পাঁচ আটে চল্লিশ, তাহলে চার হাজার পাঁচশত টাকা। আচ্ছা, তাহলে এটার ক্রয় মূল্য তিন হাজার, এটার ক্রয় মূল্য হচ্ছে চার হাজার পাঁচশো। তাহলে মোট ক্রয় মূল্য কত? মোট ক্রয় মূল্য হচ্ছে আমার তিন হাজার যোগ চার হাজার পাঁচশো সমান হচ্ছে কত আমার মোট ক্রয় মূল্য সাত হাজার পাঁচশত টাকা। আর মোট বিক্রয় মূল্য কত? ছত্রিশশো যোগ ছত্রিশশো, দুইটাই তো ছত্রিশশো করে বেচছে, তাহলে কত? সাত হাজার দুইশত টাকা। তাহলে সুতরাং লোকসান, লোকসান কত? সাত হাজার পাঁচশো বিয়োগ সাত হাজার দুইশো সমান হচ্ছে কত? তিনশত পঁচাত্তর থেকে বাহাত্তর গেলে তিনশো টাকা থাকে। এটাই হচ্ছে আনসার। আমার শতকরা চাই নাই, বলছে সব মিলিয়ে কত লোকসান হয়েছে, এই জন্য শুধু লোকসানটা বের করছে, শতকরা বের করতে হয়নি।
বিয়াল্লিশ, ঘোড়া ও গরুর ক্রয় মূল্য দশ হাজার টাকা। ঘোড়াটি বিশ পার্সেন্ট লাভে এবং গরুটি পনেরো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করায় মোট ছয় পার্সেন্ট লাভ হলো। ঘোড়া ও গরুর ক্রয় মূল্য কত? আচ্ছা, তাহলে ধরি যেহেতু ঘোড়াতে লাভ হয়েছে, ঘোড়ার মূল্যটা এক্স ধরি, ধরি ঘোড়ার মূল্য এক্স টাকা, তাহলে গরুর মূল্য কত হবে? দশ হাজার থেকে এক্স বাদ দিলে যেটা থাকবে সেটা হচ্ছে কি গরুর টাকা। আচ্ছা, তো এখন প্রশ্ন মতে সাজাই নেই। বলছে কি ঘোড়াটি বিশ পার্সেন্ট লাভে, তার মানে কি এক্স এর বিশ পার্সেন্ট। তারপর কি করতে হবে? যোগ করতে হবে, সবটা তো বিক্রি করছে, ঠিক আছে না? যোগ গরুর দাম কত? গরুর দাম হচ্ছে দশ হাজার মাইনাস এক্স এর কত? পনেরো পার্সেন্ট, ও সরি, আচ্ছা সমস্যা নাই, এর পনেরো পার্সেন্ট। আচ্ছা, বিক্রি করায় সমান হবে কত? আচ্ছা, ওই যে যেহেতু গরুটি পনেরো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে, সরি এটা হবে কি মাইনাস, হ্যাঁ এক্স এর মানে ঘোড়ার বিশ পার্সেন্ট লাভ, তারপর হচ্ছে গরুর গরুর যেহেতু পনেরো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে সেজন্য মাইনাস গরুর দাম এর পনেরো পার্সেন্ট ইকুয়াল টু হবে কত? তারপর হচ্ছে মোট লাভ হচ্ছে ছয় ছয় পার্সেন্ট, তাহলে মোট লাভ ছয় পার্সেন্ট মানে মোট লাভ মোট টাকাটা হচ্ছে কত? দশ হাজার, দশ হাজার দশ হাজার এর ছয় পার্সেন্ট, ঠিক আছে। তার ঘোড়া এত পার্সেন্ট লাভে এবং গরুটি এত পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করার পরেও তার টোটালের উপর ছয় পার্সেন্ট লাভ, এটা হচ্ছে সমীকরণ। এই সমীকরণ আমরা সমাধান করব, তাহলে উত্তর পেয়ে যাব। তাহলে এক্স এর বিশ পার্সেন্ট মানে এক্স ইন্টু একশো মাইনাস দশ হাজার মাইনাস এক্স ইন্টু পনেরো ভাগের একশো সমান হচ্ছে দশ হাজার ইন্টু একশো ভাগের ছয়। তাহলে থাকে তো টোয়েন্টি এক্স একশো মাইনাস একশো, পনেরো দ্বারা যদি এটাকে গুণ দিই তাহলে পনেরোকে পনেরো আর চারটা শূন্য, এক দুই তিন চার মাইনাস পনেরো এক্স ইকুয়াল টু হচ্ছে কত? এই দুই শূন্য দুই শূন্য চলে গেছে, তার মানে ছয় একশো ছয়শো। আর লসাগু করলে একশো বিশ এক্স মাইনাস এক দুই তিন চার, আর দেখেন মাইনাসে মাইনাসে কী হয় প্লাস পনেরো এক্স ইকুয়াল টু হচ্ছে ছয়শো। তাহলে এটা যোগ করলে কত হয় পঁয়ত্রিশ এক্স মাইনাস হচ্ছে কত এক দুই তিন চার ইকুয়াল টু ছয়শোটা সাথে একশো গুণ হয়ে যাবে ছয়শো আর হচ্ছে গুণ হচ্ছে একশো। আচ্ছা, তাহলে এখানে পঁয়ত্রিশ এক্স ইকুয়াল টু হচ্ছে ছয় এক দুই তিন চার যোগ হচ্ছে কত পনেরো এক দুই তিন চার, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, হুম এক লক্ষ পঞ্চাশ হাজার আর হচ্ছে ষাট হাজার, যোগ করলে কত হয় দুই লক্ষ দশ হাজার, আর ভাগ হচ্ছে কত এই পঁয়ত্রিশ। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কত, পঁয়ত্রিশ দিয়ে কাটলে ছয় পঁয়ত্রিশ হচ্ছে দুইশো দশ, আর তিনটা শূন্য, এক দুই তিন, ছয় হাজার টাকা। তাহলে এক্স এর মান ধরছিলাম কি, এক্স হচ্ছে ঘোড়ার মূল্য, তাহলে সুতরাং ঘোড়ার মূল্য ছয় হাজার টাকা। তাহলে সুতরাং গরুর মূল্য দশ হাজার বিয়োগ ছয় হাজার টাকা, তাহলে সমান কত হচ্ছে চার হাজার টাকা। এটাই হচ্ছে আনসার। ঘোড়া ছয় হাজার টাকা, গরু চার হাজার টাকা। আর এখানে যেহেতু লস হয়েছিল জন্য এখানে মাইনাসটা হবে, ঠিক আছে।